খড়ি নদীর জলে নেমে নৌকা আনতে গিয়ে স্রোতে তলিয়ে যাচ্ছিলেন ভাতারের পাড়হাট গ্রামের দুই কৃষক কর্ণধর দাস ও ফড়িং দাস। নদীর প্রায় মাঝামাঝি জায়গায় গিয়ে প্রাণ বাঁচাতে একটি গাছের ডাল কোনো রকমে ধরে ফেলেন দুজন। এরপর ওই গাছের ডাল ধরেই কাটাতে হলো ঘন্টার পর ঘন্টা। এদিন সকাল আটটা নাগাদ পাড়হাট গ্রামের ওই দুই কৃষক খড়ি নদীর ওপর পারে খুরুল গ্রামের ঘাট থেকে পানসিটি আনতে যান, কিন্তু তারা পৌঁছানোর আগেই গাছে আশ্রয় নেন। কয়েক ঘন্টা পর জানতে পারে প্রতিবেশী উত্তম দাস ও শ্রীকান্ত দাস দুজনে দুটি টিউব নিয়ে সাঁতরে ওই দুজনকে উদ্ধার করতে গিয়েছিলেন, কিন্তু তারাও একইভাবে ওই গাছের কাছে গিয়ে আটকে পড়েন। চারজনেই গাছের ডাল ধরে কোনো রকমে আটকে থাকেন। এরপর গ্রামবাসীরা ভাতার থানার পুলিশকে খবর দিলে পুলিশ আসে ঘটনাস্থলে। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা বিভাগে। বিপর্যয় মোকাবিলা বিভাগের বাহিনী এসে স্পিডবোট নামিয়ে চারজনকে উদ্ধার করে আনে। চারজন নিরাপদে ঘরে ফেরার পর স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পরিবারের লোকজন।
বাসিন্দা ফুল মৌজায় জমি আছে, ওখানে একটা নৌকা থাকে, সেই নৌকাটা পারাপারের জন্যে সব থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা পারাপারের জন্যে এরা নৌকা যখন ডুবে যায় রাতে বান হওয়ার পরে হরিণ দাস আর কর্ণধর দাস আনতে যায়। দেখে যে নৌকাটা নিয়ে এলে আমাদের কাজ হবে, ওপারে যাওয়ার সুবিধা হবে। তারপরে আনতে গিয়ে এত জলের স্রোত, এরা দাঁড়িয়ে যায় গাছেতে। গা হ্যাঁ, নদী জঙ্গলে গাছ ছিল, সেখানে আটকে যায়।
মানে নদীর মধ্যে কি গাছ ছিল নাকি?
দিয়ে শ্রীকান্ত দাস আর উত্তম দাস টিউব নিয়ে ওদেরকে আবার মানে উদ্ধার করতে যায়।
সেটা কটার সময়
ও বারোটা সাড়ে বারোটা হবে। দিয়ে সে হ্যাঁ শ্রীকান্ত দাস ওরা গেছে সকাল সাতটার সময়।
এরা যখন উদ্ধার করতে যায়, আর ওরা কখন গিয়েছিল?
দিয়ে ওরা আর আসতে পারে না। তখন আমরা দেখলাম যে এরা পড়ে থাকবে, যে আমরা যখন আনতে যাই, আনতে যাওয়ার পরে টিউব নিয়ে গেলাম।
হুম,
টিউব নিয়ে যাওয়ার পরে আমরা এত স্রোত, সেই স্রোতে আমরা দাঁড়াতে পারিনি। দিয়ে টিউব ছেড়ে দিয়ে আমরা ওদের সঙ্গেই গাছে উঠে পড়লাম। দিয়ে গাছে উঠে সাঁতারার চেষ্টা করলাম, দেখলাম গেলে পরে আমরা মরেই যাবো। দিয়ে তারপরে ওই ভাতার থানায় খবর দিল গ্রামবাসী। ভাতার থানা থেকে ডুবুরি নিয়ে এলো, বোট নিয়ে এলো। বোট নিয়ে এসে আমাদেরকে উদ্ধার করে দুটোর সময় বাড়ি পৌঁছে।
আমাদের পাড়হাটে বাড়ি ফুরুল মৌজায় জমি আছে, সেই জমির জন্য নদী বর্ষায় বন্যা হয় জন্য একটা নৌকো কিনে যাওয়া আসা করা হয়।
হ্যাঁ,
তা ওই চাষের জন্যে নদীর বান যাওয়া যায় না, ব্রিজ ব্রিজ নাই তো, তার জন্যে।
কেন নৌকা ব্যবহার করতেন আপনারা? আচ্ছা,
তা সেই দুজনে আমরা আনতে গিয়ে পানসিটা আনতে গিয়ে আমরা জলের স্রোতে আমরা গাছে আমরা আশ্রয় নিই, দুজন দুজন আশ্রয় নিয়ে আর দুজন উত্তম দাস আর শ্রীকান্ত দাস, ওরা দুজন আমাদেরকে আনতে যায়। তারাও কিন্তু যেতে পারে না, দিয়ে ওই গাছেই আশ্রয় নেয়, ওই গাছে আশ্রয় নেয়, আসতে পারছে জলের স্রোতে আসতে পারছে না।
আসতে পারছিলেন না কেন? মানে আপনারা দুজনে কি আটকে গিয়েছিলেন আগে?
দিয়ে হ্যাঁ, আমরা দুজনে আগে আটকে গিয়েছিলাম, আর এরা দুজনে আনতে গিয়ে এরাও আটকে যায়।
যে তারপরে আপনারা আসলেন কিভাবে?
তার তারপরে গ্রামে গ্রামে ওই থানায় খবর দেয়, থানা থেকে ডুবুরিকে খবর দিয়ে আমাদেরকে উদ্ধার।
পূর্ব বর্ধমান থেকে আমজাদ আলী শেখের report, channel twenty four by seven.